গুলো কি?
নমস্কার, Trading Journey চ্যানেলে স্বাগত। তো মার্কেটের কনসেপ্ট নিয়ে এই আলোচনা নয়, যারা আমরা বিগিনার্স আছি তাদের ক্ষেত্রে, বিগিনার্স বলতে আমিও বিগিনার্স। মানে ঘটনাটা কি বলুন তো, মার্কেট এমন একটা জিনিস, এমন একটা প্ল্যাটফর্ম, এটা প্রত্যেক মুহূর্তে মুহূর্তে নতুন নতুন শিক্ষা দিচ্ছে। প্রত্যেক মুহূর্তে আমি আজও শিখছি, যেন শেখার কোনো শেষ নেই। তো ঘটনা হচ্ছে, মিথ্যে কথা বলার কোনো মানে হয় না মার্কেট সম্পর্কে। যারা অনেক বড় বড় ব্যক্তিকে দেখেছি, আমার সবথেকে হাস্যকর বিষয় হচ্ছে কালকে আমার নিজের পাড়ার মধ্যেও একটা হাস্যকর ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে, দেখুন নর্মালি আমরা কি জানি, আমরা মার্কেটে আসতে গেলে প্রাথমিক জিনিসটা কি? প্রাথমিক জিনিসটা হচ্ছে আপনাকে প্রথমে মার্কেটে ঢুকতে গেলে প্রথমে আপনি ইনভেস্টার হয়ে ঢুকুন, 6 মাস 1 বছর ইনভেস্টার হয়ে ঢুকুন। আমি আমার প্রসেসটা আপনাদেরকে বলছি, আমি কিভাবে মার্কেটে প্রবেশ করেছি, আমি কিভাবে মার্কেটে লস করেছি, কিভাবে মার্কেটে লাভ করেছি, আমি আমার গল্প নিয়ে আপনাদেরকে বোঝাবো। মানে আমি কি কারণে লস করেছিলাম সেই কনসেপ্টগুলো কিন্তু সবথেকে মেন জিনিস। লসের কনসেপ্ট কিন্তু কেউ বোঝাতে চায় না, কিন্তু আমার লসের কনসেপ্টটা কি আছে না আছে সেটাই আপনাদেরকে আমি বোঝাবো। আমিও প্রথম মার্কেটে এসেছি, মার্কেটে 1.5 লাখ 2 লাখ টাকা নিয়ে এসছি। এসে সেখান থেকে আমার ক্যাপিটাল আমি নিয়ে ভেবেছিলাম যে মার্কেটে আমি মোটামুটি 5 থেকে 6 লাখ নিয়ে কাজ করব। তো সেরকমভাবে এসছি। তো প্রথমে আমি চিন্তা করলাম যে মার্কেটে একবারে পুরো টাকা আমি ইউটিলাইজ করবো না, তার জন্য আমাকে যদি খরচা বইতে হয় তো বইবো, কোনো জায়গায় শিখতে হয় তো শিখবো, কোনো ইনস্টিটিউটের সঙ্গে যুক্ত হতে হয় তো হবো, কিন্তু মার্কেটে পুরো টাকা আমি একবারে ইউটিলাইজ করবো না, আগে আমি বাজারকে দেখব। তো আমার হাতে অত ক্যাপিটাল আছে সেটা আলাদা হতেও পারে, আমি এরকমও হতে পারে হয়তো 2 লাখ টাকা আমার কাছে টোটাল ক্যাপিটাল ছিল, তার মধ্যে আমি হয়তো ইউটিলাইজ করলে কতখানি ইউটিলাইজ করবো মার্কেটে। কারণ কি বলুন তো, মার্কেট আমার নিজস্ব এক্সপিরিয়েন্স, আজকে আমি বলছি আমার হাতে কলমে এক্সপিরিয়েন্স 4 বছর। তো 4 বছরের মধ্যে মার্কেট আমাকে অনেক উতাও চড়াও দেখিয়েছে। আমি বলবো না যে আমি লস করিনি, আমি লস করেছি, আমি বীভৎস পরিমাণে লস করেছি মার্কেটে। কিরমভাবে করেছি সেই স্ট্র্যাটেজিটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এসেছি, যে কোন প্রসেসে মার্কেটে যদি আমরা ঢুকি কিংবা মার্কেটে যদি আমরা প্রবেশ করি, যে লস, দেখুন লস না হলে আপনার প্রাথমিক শিক্ষা হচ্ছে লস। মার্কেটের কনসেপ্ট হচ্ছে এটা, আপনার প্রাথমিক শিক্ষাটাই কিন্তু মার্কেটে লস। যদি কেউ বলে যে হ্যাঁ তুমি মার্কেটে এরকম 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 ব্যাপার ভুল বলছো, আমি আমার নিজের দিক থেকে বলবো, আমি নিজে একটা ট্রেডার, আমি নিজে একটা ট্রেডার, আমি নিজে ট্রেড করি মার্কেটে, আমি নিজে ট্রেড করি, আমি অল টাইম ক্যান্ডেলকে চোখের মধ্যে রাখছি, প্রাইস অ্যাকশন চোখের মধ্যে রাখছি। আমি প্র্যাকটিক্যালি আপনাকে বলছি, আমি বলতে গেলে আমি একটা প্রফেশন, দুটো প্রফেশনকে আমি ব্লক করে রেখে দিয়ে আমি এই দিকে আমি জুড়ে রয়েছি। কারণ কি? কারণ মার্কেটকে আমি যত দেখছি, যত দিন যাচ্ছে আমার মার্কেটে, আমি নতুন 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 এক একখানা করে শিক্ষা প্রত্যেক দিন পাচ্ছি। এটা শুধু আমার ক্ষেত্রে নয়, এখানে আমার দাদারা আছেন, দিদিরা আছেন, সবাই আছেন ইউটিউবের মধ্যে। এটা শুধু আমার ক্ষেত্রে নয়, আমি বাস্তব কথাটা আপনাদের সামনে তুলে ধরছি। মার্কেট আপনি যতক্ষণ সময় না দেবেন, এখানে এক চান্সে বড়লোক হওয়ার জায়গা নয় এটা। যদি কেউ মনে করে থাকেন যে এক চান্সে বড়লোক হবেন আপনি না জেনে না বুঝে, একদম ভুল কনসেপ্ট। কারণ এই জিনিসটা আমি বলছি, কারণটা হচ্ছে আমি নিজেও ভুল কনসেপ্টের মধ্যে পড়েছিলাম, ভুল কনসেপ্টের মধ্যে পড়ে আমি সেখান থেকে লস করেছি, সেখান থেকে লস করে আবার এবার দেখুন মার্কেটে ঢুকতে গেলে যেই কারণ জিনিসটা আমি বলছি, এক সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই মেসেজ হবে। মার্কেটে ঢুকতে গেলে যেই জিনিসটা হচ্ছে ব্যাপার, মার্কেটে প্রথমে আপনাকে ইনভেস্টার হয়ে ঢুকতে হবে। মানে আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, মার্কেটে আপনাকে ইনভেস্টার হয়ে প্রথমে ঢুকতে হবে। 6 মাস 1 বছর, যতক্ষণ না মার্কেটকে বুঝতে পারছেন, যতক্ষণ না মার্কেটকে প্রপারলি আপনি তার রিদিমে চলতে পারছেন, মার্কেটে আপনাকে ওই ইনভেস্টার হয়ে থাকতে হবে। আপনাকে শিখতে গেলে কি শিখতে হবে? Price action. যতক্ষণ না আপনি ইনভেস্টার হচ্ছেন ততক্ষণ পর্যন্ত প্রাইস অ্যাকশন শিখতে পারবেন না, এটা বাস্তব কথা। আপনাকে ইনভেস্টার হতে হবে প্রথমে। আপনি মার্কেটে প্রথমে ইনভেস্টার হয়ে আসুন, তারপর 1 বছর 1.5 বছর যাওয়ার পর সুইং ট্রেড করুন। আমি যেই প্রসেসে মার্কেটে এসছি, যেই প্রসেসে আমি মার্কেটে উঠেছি, আমি সেই ব্যাপারটা, সেই বেসিক্স ব্যাপারটা আপনাদের সঙ্গে আলোচনা করছি, কিন্তু এখানে কোনো টেকনিক্যাল নয়। টেকনিক্যালের ভিডিও রাত্রিবেলা আমি দেবো। আর মার্কেট কি হতে পারে না হতে পারে যেরকম আমি প্রেডিকশন করি, রাত্রিবেলা আমি প্রেডিকশনের ভিডিও দেবো। এই ভিডিওর কনসেপ্টটা পুরোপুরি হচ্ছে এটা যে আপনি প্রথমে ইনভেস্টার হয়ে ঢুকবেন মার্কেটে। ধরুন আমাদের তো একটা, দেখুন একটা বেসিক্স ব্যাপার হচ্ছে কি বলুন তো, মার্কেট মানে আপনার একটা প্যারালাল ইনকাম আছে, তবে গিয়ে কিন্তু আপনার এই মার্কেট। আদারওয়াইজ আপনি যদি মনে করে থাকেন যে এই মার্কেট থেকে ইয়ে করে আমি সংসার চালাবো, একদম ভুল কনসেপ্ট, একদমই ভুল কনসেপ্ট। আপনাকে আদার একটা ইনকাম রাখতে হবে। আমরা এখানে আসি কি, আমরা এখানে আসি ব্যাংকের থেকে বেশি রিটার্ন পাওয়ার এক্সপেকটেশনে, মানে আশা রাখি যে ব্যাংক থেকে বেশি রিটার্ন এখানে পেতে পারবো। কিন্তু এটা কোনো মানে জুয়ার জায়গা নয়। কিন্তু অপশন করাটাও, অনেকে বলে অপশন জুয়া, অপশনের মধ্যেও কিন্তু অনেক টেকনিক্যাল ব্যাপার থাকে। যেই টেকনিক্যালগুলো যারা মেনটেন করতে পারে তারা অপশন থেকে কামিয়ে বেরোয়, যে টেকনিক্যাল যারা মেনটেন করতে পারে না, সবার মধ্যে সব রকম যোগ্যতা থাকে না। অপশন জিনিসটা হচ্ছে একদম আপার লেভেলে, যারা পুরো একদম মানে মার্কেটকে নিয়ে 7 বছর 8 বছর ঘষছে, ঘষে গিয়ে তারপরে তৈরি হয়েছে, তৈরি হয়ে তাদের মধ্যে এক্সপিরিয়েন্স গেইন করেছে। কেউ একদিন দুদিনে কিন্তু অপশনে যেতে পারে না, ভুল কনসেপ্ট। কেউ যদি বলে না যে আপনাকে আমি 6 মাসের মধ্যে অপশন শিখিয়ে দেবো, একদম দাদা ভুল, একদমই ভুল।
যেটা বাস্তব সেটা কেউ শেখায় না। প্রাথমিক শিক্ষাটা হচ্ছে মেন শিক্ষা। আপনাকে প্রথমে ইনভেস্টার হয়ে মার্কেটে আসতে হবে, তারপর ধীরে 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 ইনভেস্টেড থাকতে থাকতে আপনার ক্যাপিটালটাকে বাড়াতে হবে। দেখুন, আপনি যখন ইনভেস্টার হচ্ছেন না, যেই মার্কেটে, আমাদের ভারতীয় বাজারের কথা বলছি, ভারতীয় বাজার কিন্তু প্রত্যেক মুহূর্তেই বলা হচ্ছে ভারতীয় বাজার লং সাইড আছে। তো কেন আমি সেই লং সাইড বাজারেতে, বাজার যখন লং সাইড আছে তাহলে কেন আমি, যারা বিগিনার্স আছি আমরা যারা, তারা কেন ফটকা খেলতে আসবো? কনসেপ্টটা একটুখানি ধ্যান দিয়ে বোঝার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন কেন আমি ফটকা খেলতে আসবো। আমার মার্কেট লং সাইড আছে, আমি নিজে জানছি, নিজে বুঝছি। অবশ্যই একটা কথা আমি বারবার আমাদের গ্রুপের মধ্যে আলোচনা করি যে ইনভেস্ট করার আগে সেই স্টকটাকে নিয়ে পড়াশোনা করবেন। কারণটা কিন্তু এটাই, আপনি যেই কোম্পানিতে একটা ইকুইটি কেনা আর অপশন কেনা, অপশন জিনিসটা হচ্ছে কন্ট্রাক্ট কিনছেন আপনি, আর ইকুইটি জিনিসটা হচ্ছে আপনি কোম্পানির পার্টিকুলার শেয়ার কিনছেন, যেখানে আপনার কোম্পানির সাথে কোম্পানির মধ্যে অধিকার তৈরি হয়ে যায়। যেই পার্সেন্টেজ শেয়ার কিনছেন সেই পার্সেন্টের অধিকার আপনারও আছে ওই কোম্পানির মধ্যে। তো অপশন তো করবো আমরা, অপশন করবো না যে তা নয়, কিন্তু হ্যাঁ একটা স্টেজ আছে, একটা লেভেল আছে, সেই লেভেলটা ক্রস করতে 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 আমাদেরকে উঠতে হবে। এক ধাপে যদি আমরা অপশন করতে যাই তাহলে মার্কেট আমাদের খালি হাতে ঘরে ফিরিয়ে দেবে, আদারওয়াইজ আর কিচ্ছু নয়। ব্যাপারটা আমার কনসেপ্ট, দেখুন আমার কনসেপ্ট যেটা আছে সেটা আমি ক্লিয়ার কাট আপনাদের বলতে চাই, এতে কোনো ঘুরিয়ে পেঁচিয়ে কথা নয়। তো আমি বলবো যে যারা বিগিনার্স আছেন তারা অন্তত ইনভেস্টেড থাকুন। প্রথমে ইনভেস্টেড থেকে মার্কেটকে বুঝুন, মার্কেটকে জানুন, মার্কেট সম্পর্কে আইডিয়া নিন, মার্কেট সম্পর্কে পড়াশোনা করুন, মার্কেট সম্পর্কে মানে ভালো মতন বোঝার চেষ্টা করুন। দেখুন, কারোর ওপর ডিপেন্ড করে কিন্তু এই মার্কেটে আসাটা পুরোপুরি ভুল। ডিপেন্ডেবল ততদিনই থাকবেন যতদিন না শিখতে পারছেন। ডিপেন্ডেবল পুরোপুরি যদি মনে করেন যে মার্কেটে আমি একজনের ওপর ডিপেন্ড করে থাকবো কিংবা কারোর ইউটিউব চ্যানেলের ওপর, কারোর কল অ্যান্ড টিপসের ওপর ডিপেন্ড করে চলবো, তাহলে একদমই ভুল। কারণ কি বলুন তো, যারা কল অ্যান্ড টিপস দেয়, আমি আপনাকে একটা প্র্যাকটিক্যাল কথা বলছি, কল অ্যান্ড টিপস দেওয়া মানে কি, মানে বহুত বড় বড় কনসেপ্ট থাকে এদের। এই সাইডে যদি কাউকে পুট দিয়ে দিই, আমি ওই সাইডে কল দিয়ে দেবো। আমি ফ্ল্যাটলি আলোচনা করছি এখানে, যেটা জিনিস বাস্তব সেটা আমি জানি, যেটা আমি বুঝেছি মার্কেট থেকে সেটা আলোচনা করছি। আমি এখানে ধরুন 10টা কল দিয়ে দিলাম, ওখানে ধরুন 10টা পুট। আমি কোনো সেবি রেজিস্টার নয়, আমি কল পুট দিতে পারবো না, কিন্তু জিনিসটা হচ্ছে মার্কেটের জিনিসটা হচ্ছে এরকম। তার থেকে ভালো আপনি যদি মার্কেটকে টাইম দিয়ে মার্কেটকে শিখে যান, আমার মনে হয় যে আপনার নিজস্ব অভিজ্ঞতা এতখানি অর্জন হবে যে মার্কেট কোথায় আপনাকে কল কিনতে হবে আর কোথায় আপনাকে পুট কিনতে হবে সেটা আপনি নিজে বুঝতে পারবেন। অপশন কিন্তু আমাদের ইকোনমি, ভারতবর্ষের ইকোনমির ওপরেও খুব বড় আকারের প্রভাব ফেলে। কেন বলুন তো? অপশন হচ্ছে কন্ট্রাক্ট কেনা, আর কন্ট্রাক্ট কেনার কন্ট্রাক্ট কী কারণে এই জিনিসটা প্রথাটা চালু করেছে আমাদের এনএসসি বিএসসি, মানে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ? কারণ হচ্ছে একটা স্টকের মধ্যে যখন অপশন চালু হয়ে যায় তার মধ্যে পয়সার লিকুইডিটি বাড়ে।
মানে আপ অ্যান্ড ডাউন বাড়ে, পয়সার আমদানি। আর যদি ধরুন একদিক থেকে আসছে একদিক থেকে বেরোচ্ছে, কেউ প্রফিট বুকিং, কেউ মাল কিনছে আর কেউ প্রফিট বুকিং করছে, এরকমভাবে পয়সার আমদানি, লিকুইডিটি বাড়ে, সার্কেলটা বাড়ে, তো সেই স্টকটা মুভমেন্টাম ভালো দেয়। তো আমরা বেসিক্যালি যখন মার্কেটে প্রথম প্রথম আসি, কোন স্টক কিনবো, কোন স্টক কিনবো, তো আপনাকে আমি এটাই বলবো যে আপনি ইন্ডেক্সের মধ্যে কোনো স্টকের ওপর চয়েস রাখুন। বিগিনার্সদের জন্য বলছি, যতক্ষণ না মার্কেটে আপনি ইনভেস্টেড না হবেন ততক্ষণ পর্যন্ত মার্কেটকে নিয়ে হাজার রকম পড়াশোনা করলেও কোনো কিছু হবে না, আপনার এইখানে কখনো আসবে না। আপনার মাথার মধ্যে আসতে গেলে, মার্কেটকে মাথার মধ্যে ঢোকাতে গেলে মার্কেটে, ভারতবর্ষের ইকোনমিতে ইনভেস্টেড হতে হবে আপনাকে। আপনি যদি ভেবে থাকেন যে হ্যাঁ আমি এই মার্কেটে কাজ করবো, অন্তত 5,000 টাকা নিয়েও ইনভেস্ট করে আপনি মার্কেটকে অ্যানালাইজ করুন। একবারে কখনো ইনভেস্ট করার টাইম নয়। আর বেসিক্যালি এখনকার টাইম তো ইলেকশন টাইমটা লং টার্মের জন্য একদমই নয়, ঠিক আছে? কারণ নিফটি একটা নিচে ডিপ মানে গ্যাপ রেখে গেছে, সেই গ্যাপটা ফিল করতে হবেই নিফটিকে। এই ভিডিওটা কিন্তু অনেকটা বড় হবে, ভিডিওটা ভালো করে যদি আপনারা শোনেন তাহলে মার্কেট সম্পর্কে আপনারাও জ্ঞান পাবেন, ঠিক আছে? আমি বলবো না এখানে কাউকে যে কমেন্ট লাইক করে আমার সঙ্গে শেয়ার করে দেবেন ভিডিওটা, আমি ওই কনসেপ্টে আর আসছি না, ঠিক আছে? তো ঘটনা হচ্ছে দেখুন, নিফটি একটা গ্যাপ রেখে গেছে নিচে, তো নিফটি সেই গ্যাপটা ফিল আপ করতে আসবে। যারা যারা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য ভেবে রেখেছেন তাদের বলবো আমি এখনকার সময়টা যে সিচুয়েশনটা আছে, আমি বলবো যে ইলেকশনটায় মানে আপনি একটু হোল্ড করে যাওয়াটা খুব বেটার হবে। দেখুন, একটা ইন্ডেক্স যখন বড় কারেকশন দেয় তখনই আমরা লং টার্মের অপরচুনিটি পাই, ঠিক আছে? এই ইন্ডেক্সের ভেতরে আমাদেরকে তখন খেয়াল রাখতে হয় যে কোন স্টক। দেখুন, ইন্ডেক্সের ভেতরে আমাদের 50টা স্টক আছে, নিফটি 50-র ভেতরে 50টা স্টক আছে, ব্যাঙ্ক নিফটির ভেতরে 10 12টা 15টা স্টক আছে, ভালো ভালো ব্যাংক, মানে যাকে বলে ইন্ডিয়ার মানে খুব ভালো ভালো কোম্পানি নিফটি 50-র ভেতরে থাকে। তো আমি যখন ইনভেস্ট করবো তখন একটা সিকিওর জায়গায় ইনভেস্ট করবো, আমি কেন বেকার বেফটকা জায়গায় ইনভেস্ট করবো? হ্যাঁ, নিফটি 50-র ভেতরে যেমন নিফটি 50-র বাইরেও ভালো স্টক আছে, নেই যে তা নয়। যেমন কি ধরুন কিছু কিছু স্টক ধরুন কিছু 5 বছর 7 বছর কি 10 বছর আগে আইপিও লঞ্চ হয়েছে, তারপর থেকে হয়তো 2-3 বছর 4 বছর, আমি আইআরএফসিকে নিয়ে যদি বলি কনসেপ্টটা, আইআরএফসি যখন আইপিও হয়েছে, আইপিও এসে অনেক দিন 21 টাকা 20 টাকা 22 টাকার ঘরে কনসলিডেট করেছে, কারণ আমি তখন থেকে আইআরএফসি থেকে কাজ করে আসছি, আমি আজও কাজ করি আইআরএফসিতে, ঠিক আছে? এটা কোনো রেকমেন্ডেশন নয়, এটা আমি আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি, আমি কোনো সেবি রেজিস্টার নই। তো ঘটনা হচ্ছে দেখুন, তো আইআরএফসি লিস্ট হলো, লিস্ট হওয়ার পরে 2 বছর 3 বছরে কনসলিডেট করলো, তারপর আইআরএফসি চলা শুরু করলো। তো নিফটি 50-র মধ্যে এরকম স্টক আসতে থাকবে, যেতে থাকবে, যারা পারফরমেন্স ভালো করবে তারা ভালো কোম্পানি, যারা পারফরমেন্স ভালো দিতে পারবে না তারা নিফটি 50 থেকে আবার বেরিয়ে যাবে, হয়তো পেছনে কোনো কোম্পানি ভালো পারফরমেন্স দিচ্ছে তাকে নিফটি 50 অ্যালাউ করে দেবে।
তো পরিস্থিতি কিন্তু চেঞ্জ হতে থাকে মার্কেটে, পরিস্থিতি কিন্তু সবসময় চেঞ্জ হতে থাকে। আপনি যদি ভাবেন যে মার্কেটে এসেছি আমি একটা সিকিওর রিটার্ন নিতে, একদম ভুল কথা, এই কনসেপ্টটাও ভুল। সিকিওর রিটার্ন বলে মার্কেট কোনো কিছু হয় না, সিকিওর লস বলেও কোনো কিছু হয় না, সিকিওর রিটার্ন বলেও কোনো কিছু হয় না, ঠিক আছে? এই মার্কেটে লস হলেও আনলিমিটেড, প্রফিট হলেও আনলিমিটেড। কিন্তু আপনাকে মাথা খোলা রাখতে হবে, মাথা খোলা রেখে জিনিসটা বুঝতে হবে, জিনিসটা অবজার্ভ করতে হবে। তো অনেকে আছে আমার সাথে, অনেক মানুষের কথা হয়, আমাদের গ্রুপের মধ্যে অনেক মানুষের কথা হয় যে আমি এত লসে আছি। আমিও লসে ছিলাম। আমি কিভাবে এসেছি মার্কেটে? আমি প্রথমে ইনভেস্টার হয়ে এসেছি, তারপর সুইং ট্রেড করেছি, সুইং ট্রেডের প্রফিটে প্রথমে লসে ছিলাম। সুইং ট্রেডে আমি 1 লাখ 1.5 লাখ টাকা নিয়ে প্রথমে এন্ট্রি করেছি, সেখানে আমি লস খেয়ে গেছি 70,000 টাকা। ওখান থেকে লস রিকভার করে সুইংয়ের মধ্যে লস রিকভার করে সেখান থেকে আবার প্রফিটে ঢুকলাম। প্রফিটে ঢুকে মার্কেটকে অবজার্ভ করলাম, অবজার্ভ করার পরে মার্কেটে আবার প্রফিটের টাকা নিয়ে আমি এবার অপশানে এলাম। কারণ আমি জানি অপশানেও আমাকে কিন্তু লস নিতে হবে, লস না নিলে আমি শিখতে পারবো না। প্র্যাকটিক্যালি জ্ঞান হচ্ছে সব থেকে বড়। তো আপনার লস কতখানি নিতে পারবেন সেইটা আপনাকে ক্যালকুলেট করে নিতে হবে, ওর বাইরে আমি লস নেব না। দরকার পড়লে আবার আমি ধরুন আমি একটা কথার কথা বলছি, আমি সুইং করে ধরুন 50,000 টাকা প্রফিট আছে আমি সুইংয়ে ওয়ান ফাইন্যান্সিয়াল ইয়ারে, আমি কথার কথা বলছি 2 লাখ টাকা 2.5-3 লাখ টাকার এগেনস্টে আমি ওয়ান ফাইন্যান্সিয়াল ইয়ারে ট্যাক্স বাদ দেওয়ার জন্য আমি কি করেছিলাম, সরি, ট্যাক্সটাকে একটুখানি কম করার জন্য আমি একটা লস বুক করেছিলাম আমাদের ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হওয়ার আগে। তো সেখান থেকে আমি দেখলাম যে লস বুক করার পরেও আমার কাছে 55,000 60,000-এর মতন প্রফিট আছে। তো আমি তখন তারপর কি করলাম, ওখান থেকে আমি অপশানে এলাম, ইন্ডেক্স অপশানে এলাম, ইন্ডেক্স অপশানে লস খেলাম, ভলাটিলিটি সহ্য করতে পারছি না আমি। দেখুন আমাকে বুঝে নিতে হবে যে আমার কোনটা স্যুট করছে। আমি ইন্ডেক্স অপশানে ভলাটিলিটি সহ্য করতে পারছি না, ইন্ডেক্স অপশান এখনও করি, আমি করি না যে তা নয়, কিন্তু খুব বুঝে সুঝে। কিন্তু আমার স্টক অপশানটা খুব ভালো লাগে, কারণ একটু টাইম পেয়ে যাই, এক মাস টাইম পেয়ে যাই। স্টক অপশানে ধরুন আমি দুটো তিনটে লট নিয়ে কাজ করি, একটা লট এক্সিট করলাম, আবার এন্ট্রি করলাম, আবার এক্সিট করলাম, আবার এন্ট্রি করলাম, মোমেন্টাম দেখে অবশ্যই সেই স্টকটার ভেতরে কিন্তু আমি ইনভেস্টেড থাকি। তো আমি আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা আছে সেটাই আমি দেখিয়েছি ব্যাপারগুলো, তো এত ডিটেলস এখানে দেখানোর মতন সম্ভাবনা হয় না। তো দেখুন আমি ওরকমভাবে এসেছি, তো আমি জানি যে অপশন আমার কাছ থেকে মোটামুটি 1-1.5 লাখ টাকা নেবে প্রথমে, তারপর আমার অপশন অবজারভেশনের মধ্যে আসবে। যতক্ষণ লস না করবো লসটাকে রিকভার করবার মতন প্রবণতা জাগবে না। যখনই লস রিকভার করবার মতন প্রবণতা আপনার মনের মধ্যে জেগে যাবে মার্কেটে, সেদিনকে ভাববেন আপনি মার্কেটে রেডি হয়ে গেছেন, কারোর কোনো দরকার নেই, আমার মতন প্রসেনজিৎ বণিকেরও দরকার নেই।
দেখুন, বাস্তব কথাটা তুলে ধরাটা হচ্ছে সবথেকে বড় জিনিস। আমার ইউটিউবে কে কত ভিউ দিল, কত লাইক দিল, কত কমেন্ট হলো, সেটা বড় কথা নয়, কিন্তু বাস্তব জিনিসটা মার্কেটে যেটা তুলে ধরতে পারবো আমি, সেটা হয়তো অন্য কোনো ইউটিউবার নাও করতে পারে, কি করতে পারে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার জীবনের যেটা বাস্তব আছে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো মার্কেটের কনসেপ্ট এরকম, মার্কেট আমি বলবো যে আপনি প্রথমে স্টাডি করুন মার্কেটকে, পিডিএফগুলো দেখুন, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন দেখুন, তার জিনিসগুলো বুঝুন, ঠিক আছে, কোথায় প্রাইস অ্যাকশন আসছে না আসছে। তারপর সাপোর্ট দেওয়ার জন্য আমি একটা কোম্পানির সাথে টাই আপ তো হচ্ছি। তো যারা যারা আমাদের পার্সোনাল মানে আমার নিজস্ব ভিউয়ার্স আছেন, অনেক ভিউয়ার্স আছেন আমার এখানে, তো যারা যারা ভিউয়ার্স আছেন তারা নিশ্চয়ই একবার দুবার হলেও আমার ভিডিও দেখেন। যদি এই ভিডিওটা দেখেন তো অবশ্যই কনসেপ্টটাকে শুনবেন, আমি ক্লিয়ারলি বোঝাতে পারলাম কি না পারলাম অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে। ধন্যবাদ। আজকের রাত্রের ভিডিওটা হবে যে কালকের বাজার কি হতে পারে না হতে পারে কালকের বাজার নিয়ে। আর এই ভিডিওরই মানে অনেকগুলো পার্ট হবে, তো এটা ফার্স্ট পার্ট হলো মার্কেটকে কিভাবে আমরা সার্ভাইভ করব। দেখুন, আমরা সার্ভাইভ করতে যদি শিখে যাই তাহলে মার্কেটকে নিয়ে চলা কোনো ব্যাপার নয় কিন্তু। তো যদি বিস্তারিত কোনো কিছু জানার থাকে, অনেকের কাছেই আমার ফোন নাম্বারও আছে, নাহলে আপনি নিচের দিকেও জানতে পারবেন, তো আপনি ফোন করতে পারেন বিস্তারিত জানার জন্য। যে বাজারে যারা বিগিনার্স আছেন, দেখুন সবথেকে বড় কথা হচ্ছে বিগিনার্সদের আমরা কখনোই আমাদের মতন মানুষরা চাইবো না যে কোনো বিগিনার্স এসে মার্কেট থেকে ভুলভালভাবে অ্যাটেন্ড করে। আমাদের জীবনে যেটা ভুল হয়েছে সেই ভুলটা কখনোই আমরা কোনো বিগিনার্সের সাথে শেয়ার করতে চাইবো না যে এটা করো না, এটা না করলে ভালো হবে, তুমি এইরকম রাস্তায় চলো তাহলে তোমার ভালো হবে। তো আমার অনেক ভাই বোন আছে আমার সাথে, তারাও আমার ভিডিও দেখে, আমি জানি, স্পেশালি তাদের জন্য এই ভিডিওটা, যে আমি কিভাবে উঠে এসেছি। তো আমার অনেক দিদিও আছে আমার সাথে বিভিন্ন জায়গা থেকে, যে তারাও এরকম আমার থেকে বয়সে বড়ও অনেক, তাদের অভিজ্ঞতা মানে কম অভিজ্ঞতার জন্য মার্কেটকে অনেক লস দিয়েছে। তো আমারও লস গেছে, এতে আফসোস করার কিছু নেই। লসটাকে মনে করে যদি আমরা ট্রেডিং করতে যাই না, তাহলে আর কোনোদিন লস রিকভার হবে না। আর যদি লস রিকভার করার সেন্টিমেন্ট নিয়ে যাই তাহলে কি হবে, আরও লস চলে যাবে। মার্কেটের বলে না সাইকোলজি নিয়ে অনেক বই পড়ে, তো বেসিক সাইকোলজি দাদা এটা। ভিডিওটা শেষ করতে করতেও করতে পারলাম না, যাই হোক, কে দেখছেন দেখবেন পুরোটা, না দেখবেন পুরোটা আমি জানি না, হয়তো কেউ কেউ স্কিপ করেও দেখেন, কিন্তু এরপরে নেক্সট পার্টটা আমি আনবো যে বাজারে ঢুকে কেমনভাবে সুইং ট্রেড করতে হয়। আমি একটা ভিডিও অনেক আগে করেছিলাম, কিন্তু ভাবছি এবার পার্ট বাই পার্ট ভিডিওগুলোকে আলাদাভাবে রেখে দেবো। যারাই আমাদের সাথে যুক্ত হচ্ছেন নতুন নতুন প্রত্যেক মুহূর্তে মুহূর্তে, তাদের জন্য খুব সুবিধা হবে, তাহলে এই ভিডিওগুলোই তারা আবার রিভিউ নিয়ে নিতে পারবে। ধন্যবাদ।